সামনেই জামাই ষষ্ঠী, তাই এই জামাই ষষ্ঠীতে চিন্তা কিসের? আর এই জামাই ষষ্ঠীতে প্রাইড প্লাজা রাজার নিউটাউন ক্যাফেটিতে লাঞ্চ আর ডিনার মাত্র 1500 টাকায় তোমরা পেয়ে যাবে এই থালিটা। আনলিমিটেড বাফেট তোমরা বিভিন্ন বেঙ্গলি আইটেম পেয়ে যাবে। Hi everyone, welcome back to my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয়ের চৌধুরী। আমরা চলে এসেছি প্রোমো শ্যুটে জামাই ষষ্ঠী স্পেশাল, যেখানে দেখতেই পাচ্ছ এখানে শ্যুট চলছে। তো এটা আমার হাজবেন্ড আর আমাকে হাজবেন্ড আর আমার মাকে নিয়ে চলে এসেছিলাম প্রোমো শ্যুটে, যেটা আমাদের প্রাইড প্লাজা রাজার নিউটাউন ক্যাফেটিতে এই বছর হয়েছিল আর যেটা আমাদের ইনভাইটেশন প্রোগ্রাম ছিল। আর এই থালিটা তোমরা শুধুমাত্র পেয়ে যাবে 1st June lunch আর ডিনারে। তারপর সেই প্রোমো শ্যুটটা এখানে চলছিল, দেখতেই পাচ্ছ মা বরণ করছে জামাইকে। তারপর এই বিশাল এই লাঞ্চ আর ডিনারের যে থালিটা দেখতে পাচ্ছ, শেফ কিন্তু হাতে ধরে নিয়ে এসেছিল। আর এই থালির মধ্যে বিভিন্ন আইটেম থাকবে শুধুমাত্র 1st June, যেখানে বিভিন্ন বেঙ্গলি আইটেম হচ্ছে থাকবে চিংড়ি মাছের মালাইকারি থেকে শুরু করে বাসন্তী পোলাও, স্টিম রাইস, এছাড়াও চিকেন, মাটন, বিভিন্ন ধরনের ফল, লিচু, আপেল, পেয়ারা, আম, এছাড়া বিভিন্ন ধরনের ডেজার্টের আইটেম তোমরা এই আনলিমিটেড বাফেটে পেয়ে যাবে অনলি ফর 1st June. তাই আর দেরি করো না, শাশুড়ি মা আর জামাইকে নিয়ে চলে আসো এই বছর ভুরিভোজ করতে প্রাইড প্লাজা রাজার নিউটাউন ক্যাফেটিতে, যেখানে লাক্সারি হোটেলে বসে বাড়ির রান্নার ফিল করতে পারবে। তারপর আমাদের ফার্স্টে এখানে এন্ট্রিতে ঢোকার পরে আমাদের দেওয়া হয়েছিল স্টার্টার হিসাবে চিকেন রেশমি কাবাব আর বিভিন্ন ধরনের ফিশের আইটেম। এছাড়া লাইভ কাউন্টারে বিভিন্ন ধরনের মুখরোচক ফুচকা থেকে স্টার্ট করে বিভিন্ন ধরনের পাপড়ি চাট, বিভিন্ন আইটেম হচ্ছে ছিল। এটা আমরা ফার্স্ট হচ্ছে স্টার্টারে খেয়েছিলাম, তো ভীষণ ভালো টেস্ট, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, ফুড কোয়ালিটি অসাধারণ ছিল। মা বসে পড়লো, মাকে নিয়ে এই ফার্স্ট টাইম প্রোমো শ্যুটে এসেছিলাম এখানে। তো এই বছর আমার জামাই ষষ্ঠীটা ভীষণ ভালো কাটলো। আর এই রকম তোমরাও যদি লাক্সারি হোটেল 5 স্টারে বসে বাঙালি রান্না খেতে চাও, বাড়ির উপভোগ করতে চাও, বাড়ির ফিল করতে চাও রান্নার, তাহলে চলে আসো 1st June lunch অথবা ডিনারে জামাইকে নিয়ে। তাই আর দেরি করো না, কালকেই টাইম আছে, কালকে কিন্তু সবাই মিলে চলে আসতে পারো আর এনজয় করো ফুডের সাথে। তারপর মা বাফেটের এখানে চলে এসেছিল। তারপর এখানে যে বাফেটে যে আইটেমগুলো ছিল সেই আইটেমগুলো আস্তে আস্তে মা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে নিয়েছিল। তো মাকে নিয়ে ফার্স্ট টাইম এখানে এসেছিলাম, খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স।
তো আজকে Pride Plaza Rajarhat New Town 5 star hotel এসে কীরকম লাগলো?
ভালো লাগছে।
নিয়ে সে আসলাম, আমরা দেখতে পেলাম এটা।
ভীষণ ভালো লেগেছে মার।
মার থেকে তো একটা ছোট্ট রিভিউ নিয়ে নিলাম কেমন লাগলো আজকে এসেই প্রোমো শ্যুটে। তারপর গাড়ি করে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, মা, আমি আর আমার হাজবেন্ড হচ্ছে মিলে। তো এইভাবে এই প্রোমো শ্যুটটা কাটালাম প্রাইড প্লাজাতে এই বছর। তাই আমাদের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিভাবে জামাই ষষ্ঠী কাটালে অবশ্যই জানিও। আর চলে আসো প্রাইড প্লাজাতে 1st June. চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।